উনষাট বছর বয়সী স্ত্রীকে খুন করে দিদিকে প্রণাম, এরপর থানায় আত্মসমর্পণ করেছেন প্রৌঢ়। ঘটনার জেরে হুগলির কোন্নগরের মাস্টারপাড়ায় শোরগোল পড়েছে। জানা গিয়েছে অভিযুক্ত অশোক চট্টোপাধ্যায়ের বয়স পঞ্চান্ন বছর, তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায় বছর চারেকের বড়। কোন্নগর পুরসভার প্রাক্তন কর্মী অশোক কোনো কাজ করতেন না, ধারদেনাও রয়েছে। এই নিয়ে প্রায় রোজই স্ত্রীর সঙ্গে অশান্তি লেগেই থাকতো। মঙ্গলবার রাতেও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় বলেই দাবি প্রতিবেশীদের। তখনই স্ত্রীকে খুন করে রাতভর ঘরে অপেক্ষা করেন অশোক। সকালে উঠে প্রথমে দিদির বাড়ি গিয়ে তাকে প্রণাম করেন। অন্যান্য আত্মীয়দের ফোন করেও খুনের ঘটনা জানান। এরপরে থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন অশোক চট্টোপাধ্যায়। জেরায় তিনি জানিয়েছেন স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করেছেন। উত্তরপাড়া থানার পুলিশ গিয়ে দরজায় তালা ভেঙে দেহ উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় কাউন্সিলর।